বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। তো আজকের ব্লগটা আমি এখন থেকে স্টার্ট করছি। সারাদিন কী করি কি না করি তোমাদের সঙ্গে সেটা আমি শেয়ার করার চেষ্টা করব পুরোটাই। তো পুরোটা পারবো না, কিছু কিছু যেটুকু পারি সেটুকু তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আজকে সকাল সকাল আমার স্নান করা হয়ে গেছে, একদম সকালে স্নান করে নিয়েছি। দিনের মধ্যে সবথেকে বড় কাজ হচ্ছে স্নান করাটা, এটা আমার কাছে মনে হয় যে সারাদিনের বড় কাজ হচ্ছে স্নান করাটা। স্নান করা হয়ে গেলে মনে হলো যে অর্ধেক কাজ কমে গেল। তো ঠিক আছে, আবার দেখা হচ্ছে কিছুক্ষণ পরে।
বন্ধুরা, আবার চলে আসলাম কিছুক্ষণ পর। তো দেখো এখানে নব আর স্বর্ণ বসে বেল খাচ্ছে, আর এদিকে আমার বড় মেয়ে উঠোন ঝাড় দিচ্ছে। ওকে বললাম যে বাবু তুমি উঠোনটা একটু ঝাড় দিয়ে দাও, আর আমি ওইদিকে নবকে আর স্বর্ণকে ওখানে একটু বেল খেতে দিয়েছি। তো নব নিয়ে এসছে ওই বাড়ি থেকে, ওর ঠাম্মির কাছ থেকে। আমাদের এখানে ছিল না, ওই বাড়িতে ছিল, ও গিয়ে নিয়ে এসছে। তো দুজনে আবার বলছে আমাকে চামচ দাও, তো দুজনকে দুটো চামচ দিয়েছি, ওখানে বসে বসে খাচ্ছে। আর এদিকে আমার বড় মেয়ে উঠোনটা ঝাড় দিয়ে দিচ্ছে, আর আমি সেই ফাঁকে একটু ভিডিওটা করে নিচ্ছি। তো দেখো দুজনে কত সুন্দর বসে আছে একসঙ্গে। এদের দুজনের যতটাই মিল আর ততটাই এদের ঝগড়া মারামারি লেগেই থাকে। দেখো এখন কোনো অসুবিধা নেই, এখন দুজনে কি সুন্দরভাবে বসে আছে, মনে হচ্ছে ওরা কিছুই জানে না, কিন্তু ওদের মধ্যে যে এত মারামারিও হয় তার কোনো <laughs> শেষ নেই। তো তোমাদের সঙ্গে দেখাচ্ছি যে দেখো ওরা কি কি করে। ওদিকে প্রায় ঝাড় দেওয়া হয়ে এসছে, আমার বড় মেয়ের উঠোনটা ঝাড় দেওয়া প্রায় হয়ে এসছে, আর একটুখানি বাকি আছে ওই দিকটা, ও দিচ্ছে আস্তে আস্তে। তো ওকে দিয়ে করাই না কিছু, ছোট তো এখনও, তাও ভাবি যে এখন থেকে একটু একটু করে না বললে তারপরে বড় হয়ে আর করতে চাইবে না, ওই জন্য এখন থেকে অল্প অল্প করে বলি যে একটু এটা করো, একটু ওটা করো, অল্প স্বল্প, বেশি না। তারপর কাজ টাজ হয়ে গেল। হয়ে যাওয়ার পরে ওদেরকে একটু জল বিস্কুট দিলাম খেতে। সকালবেলায় তো ঘুম থেকে উঠেই খিদে পেয়ে যায়, সেজন্য ওদের বিস্কুট দিয়েছি আর জল দিয়েছি। ওরা তিন ভাই বোনে ভিজিয়ে ভিজিয়ে খাচ্ছে বসে বসে। দেখো ওদের কী অবস্থা। স্বর্ণ তাকিয়ে আছে নবর দিকে যে ও কেমন করে খাচ্ছে। দেখো সত্যি আমার ছেলে মেয়েগুলোকে দেখে আমার খুব কষ্ট হয়, কারণ এদেরকে খুব কষ্ট করেই মানুষ করতে হচ্ছে। যমজ তো অনেক কষ্ট হয়েছে এদের এইটুকু বড় করে তুলতে। দুজনের শরীর খারাপ তো কখনোই ছাড়ায় না, সবসময় লেগেই থাকে। কদিন আগেও খুব শরীর খারাপ হয়েছিল এদের, তিনজনেরই শরীর খারাপ করেছিল, তিনজনকেই ডাক্তার দেখাতে হয়েছে। মানে শরীর খারাপ যখন হয় দুজনের একসঙ্গেই হয়, মানে হয়তো আজকে একজনের হলো, কালকে আর একজনের হলো, এরকমটা হয়, খুব অসুবিধা হয়। দুজনের যা হয় একসঙ্গেই হয়, একসাথে সব একই জিনিস।
তো তারপরে আবার দুপুরবেলার দিকে ওরা বলছে দুধ খাবো দুধ খাবো। তো তখন তো গরুর দুধ আনা হয়নি, তখন কি করব, আবার আমুল দুধ এনে ও দুজনকে বাটিতে করে দিয়েছি। খাচ্ছে দেখো কেমন করে, সারা গায়ে মাখিয়ে পেটে মাখিয়ে কি অবস্থা করছে। বলেছি যে গুলে দিই জল দিয়ে, তো ওদের হবে না, ওরা ওইভাবেই খাবে। তো খাক, ওরা আবার যেটা বলবে সেটাই করতে হবে, না হলে একদম মানে সব মাথায় করে নেবে। ওই জন্য দুজনে বসে বসে বাটিতে করে খাচ্ছে। বাটিতে দিয়েছি, নাহলে প্যাকেটে খেতে পারবে না। প্যাকেটটা কেটে বাটিতে ঢেলে দিয়েছি দুজনকে। খাচ্ছে আর গুলু গুলু করে তাকাচ্ছে দেখো। সত্যি খুব ভালো লাগে এদের, মানে দেখলে একসঙ্গে আমার খুব ভালো লাগে, যতই কষ্ট হোক যাই হোক না কেন, তাও মানে এদের সঙ্গে থাকতে থাকতে আমার এত ভালো লাগে। আবার সময়তে যখন খুব বিরক্ত করে তখন আবার একটু রেগেও যাই, রাগবো না তো কী করবো বলো, মানে একা একা তো সব কিছু সামলানো ওদের মানে সময় সময় খুব কষ্ট হয়ে যায়। আবার যখন ডিস্টার্ব করে তখন আবার রেগেও যাই, কিছু করার নেই, রাখতেও হবে, ওদের ভালোবাসতে হবে, ওদের সামলাতেও হবে, সংসারও দেখতে হবে, সব কিছুই করতে হবে, কারণ নারী তো সবে পারে। নারীদের সব করতেই হবে, যতই কষ্ট হোক বা যাই হোক। তো আমি এখন ওকে বিকালের দিকে কটা ভাত খাইয়ে দিচ্ছি স্বর্ণকে। নব ওখানে ছিল না, ও যেন আবার একটু বাইরের দিকে কোথায় গেল, ওকেও খাওয়াবো, দুজনকে ভেবেছি একসঙ্গেই খাওয়াবো, তো ও চলে এসছে, একটু ঘুরে ফিরে রাস্তা থেকে চলে আসলো, বাড়ির সামনেই রাস্তা, ওখান থেকে একটু ঘুরে চলে আসলো। ওর গায়ের জামাটা খুলে ফেলেছে, প্রচণ্ড গরম জানো তো, খুব গরম, গরমের জন্য একদম সবসময় ঘেমে চুমে একাকার হয়ে যাচ্ছে, ছোটোই কি আর বড়ই কি, ছোটোরা আরও বেশি ঘেমে যাচ্ছে। ওর গায়ে তো সবসময় জল, সেই জন্য ও জামা টামা একদম পরতেই চায় না। তো দুজনকে খাইয়ে দিচ্ছি আমি। রাজাও তো হাত দিয়ে খেতে চায় না, কিন্তু স্বর্ণ নিজে হাত দিয়ে খেতে চায়। ও খাচ্ছে, স্বর্ণ খাচ্ছে, আর ওকে আমি খাইয়েও দিচ্ছি মাঝে মধ্যে, কিন্তু নব হাত দিচ্ছে না, দেখো নবকে খাইয়ে দিতে হচ্ছে। তো যাই হোক, বাচ্চাদের খাইয়ে দিলে খেলে পরে তাও ভালো লাগে, কিন্তু খাইয়ে দিতে গেলে তাও যদি না খায় তাহলে কেমন লাগে বলো? তো খেলে পরে ভালো লাগে। এখন যাই হোক খাচ্ছে, কিন্তু অন্য অন্য সময় খুব বিরক্ত করে, বিরক্ত করলে আর ভালো লাগে না খাওয়াতে। আর বাচ্চাদের দেখবে পেটে যদি খিদে থাকে খুব ডিস্টার্ব করে, ওরা কান্নাকাটি করে, এটা ওটা করে, আর ভালো লাগে না। এখন পেট ভরা থাকলে আর ওরা অত বিরক্ত করবে না। আর এমনিতেও এরা বেশি আমাকে বিরক্ত করে না, যেটুকু করে বাচ্চা আন্দাজে মানে কমই করে, না হলে একটা একটা বাচ্চা তারাও কত মানে ই করে, আর এরা সে আন্দাজে খুবই ভালো।
তো এখন খাওয়ানো হয়ে গেল ওদেরকে, তারপর হয়ে যাচ্ছে এখন সন্ধ্যা, সন্ধ্যা লেগে গেছে। তো ওইদিকে স্বর্ণ দেখো কি করছে, নাচছে চেয়ারের পর দাঁড়িয়ে, গান ছাড়াই, কোনো গান নেই, গান চলছে না, ও একাই নাচছে। তো আমাদের এই ভিডিওগুলো দেখে যদি তোমাদের ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো আর পাশে থেকো, ভিডিওগুলো অনেক অনেক বেশি করে দেখো আর শেয়ার করে দিও। তোমরা যেটা দেখছো অন্যরাও যাতে দেখতে পারে সেটা তোমরা সুযোগ করে দিও। তো দেখো স্বর্ণকে দেখো, ও এমনি খুব সুন্দর করে নাচতে পারে, গান টানোর দরকার নেই।
হাতের হাতের বালা গলায় মালা কানে দিয়ে দুল, ঠোঁট ফুলে করি পকেটে না ফুল, মোরগের মাথার মতন দেখা।
মালা কানে দিয়ে দুল যে গানটা সেটা। তো ঠিক আছে, আজকে আর কিছু বাড়াচ্ছি না। Tata, bye bye, good night.